আজকে ছোট্ট ছোট বাচ্চাদেরকে হাতে মোবাইল ধরিয়ে দেওয়া হচ্ছে। বর্তমানে এখন সোশ্যাল মিডিয়াতে দেখবেন এই পল্লীগ্রাম টিভি, এই পল্লীগ্রাম, এই নদিয়া জেলার পল্লীগ্রাম টিভি এমন আশ্চর্য একটা ভাইরাস ওরা নিয়ে এসেছে, আপনি কল্পনা করতে পারবেন না। প্রত্যেকটা সন্তান 7 বছর 8 বছরের বাচ্চা পর্যন্ত জানে যে শফিক এরকম ভিডিও বানায়। আর এমন এমন ভিডিও বানানো হচ্ছে, এই ছোট ছোট অধমের বাচ্চাগুলো এমন ভাবে ভিডিও তৈরি করছে তারা, যে ভিডিওগুলোতে কিভাবে তার মালকে চুরি করা যায়, কিভাবে সংসারকে তছনছ করা যায়, কিভাবে পরকিয়া করা যায়, কিভাবে সংসারকে দুখান করা যায়, চুরি পাটপাটি করা যায়, এগুলো সেখানে শিখানো হচ্ছে। আর আপনার ছেলে মেয়ে ওগুলো শিখে বড় হয়ে ভবিষ্যতে কি হবে বলেন তো? সেই চরিত্র তো তার মধ্যে ঢুকবে। আল্লাহ আলাম, আমার বাড়ির খবর বলছি, বলার মন ছিল না তবুও বলছি, বোঝানোর জন্য বলছি। মোবাইলটা আমি ফেসবুকে ঘাঁটছি, ঘাঁটতে ঘাঁটতে আমার একটা ছোট মেয়ে বসে আছে, ওর বয়স 4 বছর বেশি নয়, 4 বছরের মেয়ে। আমি মোবাইল ঘাঁটছি, আর মোবাইল ঘাঁটতে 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 হঠাৎ করে ওই ভিডিও শফিক চলে এসেছে। যেমনি দেখা বলছে, আব্বা এটা শফিক যে, এটা যে শফিক। তুই কি করে জানলি শফিক এটা, তুই কি করে জানলি? বলছে ওই দেখে নানি বাড়ি যাই তো, তো ওর সবাই ছোট দেখে তো হামও দেখি, বাহ খুব ভালো তো, তুই কি করে জানলি শফিক এটা? এত ভাইরাসে পরিণত হয়েছে, বাচ্চারা পর্যন্ত শফিককে চিনে ফেলেছে। এটা একটা চরম একটা ভাইরাস, এটাকে আপনাকে নির্মূল করতেই হবে। আপনার ছেলের হাত থেকে এই মোবাইল কাটতেই হবে, এই টিভিটাকে বয়কট করতে হবে, এই চ্যানেলটাকে বয়কট করতে হবে। যদি না করেন, ভবিষ্যতের প্রজন্ম বলছি, আপনার ছেলে মেয়ে কোনোদিন ভালো আপনি আশা করতে পারবেন না। এটা লিখে নিয়ে যান, আপনাকে আমি এখনই বলে গেলাম, আজ এই তারিখে বলে গেলাম, লিখেলেন আপনি খাতায়। যদি আপনি না নির্মূল করতে পারেন, আমরা এত বাপ মা বেহায়া গাধা মোবাইল দিয়ে দিয়েছি, যা তুই ওই এত কি শফিকের তুই দেখ, তুই আমি আমার কাজ করছি, স্ত্রী তো আপনার সিরিয়াল নিয়ে ব্যস্ত পড়ে আছে। এই হচ্ছে বর্তমানে আজকে ভাইরাস। এবং মায়েদের ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই, যে আজকে মায়েরা কি হচ্ছে জানেন, যে এমন ভাবে পর্দা তারা করছে যা বলার কথা নয়। এগুলো দেখেই, এই মোবাইল, এই সিরিয়াল দেখতে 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 তারা নিজের আব্বুটাকে ওরা নষ্ট করে ফেলেছে। আমরা মানছি, কোরআন হাদিস মেনে চলছি, কোনটা মানছেন আপনি? ও আপনার যেটা সুবিধা, আপনি সুবিধাবাদী, এই জন্য আপনি এটা মানছেন। অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ রাসূল আমাকে এমন একটা জিনিস শিখালো, যেই জিনিসটা আমি যখন দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, কেউ যদি কেউ যদি কেউ যদি 6 কিংবা 8 রাকাত চাশতের সালাত পড়ে সকালে নামাজ আদায় করে, তাহলে এর বিনিময়ে তাকে একটি জান্নাতের ঘর নির্মাণ করা হবে। এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ঘর বানিয়ে দেবেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই হাদিসটা শুনেছেন, বিশ্বনবী বলেছেন কেউ যদি এই চাস্তের সালাত আদায় করে তাহলে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত গভীরে বলছেন, তিনি বলছেন বিশ্বনবী আমাকে যেদিন থেকে বলে দিয়েছেন সেই দিন থেকে আমি চাস্তের সালাত সকালের নামাজ আমি পড়তে থাকলাম, এটা আমি ছাড়বো না। শুধু তাই নয়, যখন আমি নামাজ অবস্থায় থাকবো, এই নামাজ অবস্থায় থাকার পর কেউ যদি বলে দেয় আয়েশা রে তোমার আব্বা মা জীবিত হয়ে গেছে, তোমার আব্বা মা কবর থেকে উঠে এসেছে, তবু আমি আয়েশা বলছি শুনে পৃথিবীর মানুষ, তবু আমি এই চাস্তের সালাত এই নামাজটা আমি ছাড়বো না যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না হবে। তারা কেমন আর আমরা কেমন দেখেন, যেমন হাদিস পাচ্ছে সঙ্গে সঙ্গে মেনে নিচ্ছে, যেমনই পাচ্ছে সঙ্গে সঙ্গে মেনে নিচ্ছে। আর আমরা এত কিছু পরকিয়াতে আসার পরেও আমাদের এমন অবস্থা হয়েছে, করুণ অবস্থা, যা খাতা খুললে গুনহার লিস্টে আর শেষ করা যায় না। এবার আমি আপনাকে একটা বুখারীর হাদিস শোনাই, যে হাদিসটা আমাদের সমাজে খুব আস্তে আস্তে দ্রুত বজায় রেখেছে। কি জানেন? সেটা হচ্ছে আলীকে আল্লাহ রাসূল বলছেন, আলী তিনটা জিনিস কখনো তুমি লেট করবে না। কয়টা জিনিস ভাই বললাম? তিনটা জিনিস। শুনছেন ভাই আপনারা? শুনছেন? ভালো লাগে না মনে হয়? তিনটা জিনিস লেট করা যাবে না। নাম্বার এক নম্বর কি? যে যখন নামাজের সময় হয়ে যাবে তখন লেট করা চলবে না। যেমনই আজান পড়বে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন আজান দিয়ে দেবে, তুমি ঘাটে আছো, মাঠে আছো, বাজারে আছো, যেটাই থাকো না কেন, যখনই তোমার কানে আজানের ডাক আসবে, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য এসো, তোমাকে নামাজের জন্য ডাকা হবে। হাইয়া আলাল ফালাহ, কামিয়াবের জন্য এসো রে, নিষ্কৃতি পাবে তো এসো, তুমি শান্তি পাবে তো মসজিদে চলে এসো। মুয়াজ্জিন যখন আজান দেবে তখন আপনার কোনো সময় লেট করা যাবে না। আপনি যদি মনে করেন যে আমি আধ ঘন্টায় কাজটাকে সেরে নেব তারপরে যাব, না না না, এই ওয়াক্তের নামাজটা তুমি ঢিলা করিও না। আলীকে আল্লাহ রাসূল বলছেন, আলী রে, যখন নামাজের সময় হয়ে যাবে আলী, কখন খবরদার তুমি নামাজের ওয়াক্তে ঢিলা করিয়ে দিও না। যেমনই আজান হয়ে যাবে তখন তোমার সমস্ত কাজ ফেলে তুমি নামাজে চলে যাবে। এখনো আপনি দেখবেন আরবের বুকে আপনি দেখতে পাবেন, যখনই আজান হয়ে যাবে, যখন আজান মুয়াজ্জিন আজান দেবে রে, তখন তারা সমস্ত কাজ সমস্ত কিছুকে ফেলে দিয়ে তারা মসজিদের দিকে ছুটে যাবে। শুধু তাই নয়, সেই মক্কা মুকাররমায় বড় বড় ব্যবসা আছে, যেই ব্যবসা সোনা চাঁদির ব্যবসা, সোনা হীরার সোনার ব্যবসা, যে একটা চাঁদির দোকান আমাদের পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদের মতন যতগুলো দোকান আছে একটা দোকানে কিনে ফেলবে, এরকম তাদের ব্যবসা, বিশাল বড় বড় ব্যবসা। তবুও দেখবেন তারা ওগুলোকে বন্ধ করে না, ওভাবে খোলা রেখে দেয়। চুরি করার কোনো ব্যাপার নয়, সেখানে কেউ চুরি করবে না, সেগুলোকে রেখে দিয়ে তারা নামাজে চলে যাবে। শুধু তাই নয়, আপনি যদি এক গ্লাস চাও খান আর বলেন ভাই কয় টাকা বিল হয়েছে, দোকানদার বলবে তোর বিল রাখ, বিলটা তুই রেখে দে, এখন আল্লাহর আজান পড়েছে, আল্লাহর ডাক পড়েছে, এই ডাক পাওয়ার পর আর কোনো কাজ করা যাবে না। আপনি বললেন এই তো আমি চা খেয়ে পয়সা তো পকেটে হাত ভরেছি তো নিয়ে এলেন। বলছেন না, তোমারটা পয়সাটা পকেটেই থাক, আমার দরকার নাই, আগে আল্লাহর ডাকে তুমি চলো। ওরে আমার বন্ধু রে, তবে আজ শুনে নাও, যখন আজানের সময় হবে খবরদার লেট করা যাবে না। নাম্বার 2, আলীকে আল্লাহ রাসূল বলছেন, আলী যখন কেউ মারা যাবে তখন তোমরা খবরদার লেট করবে না, খবরদার তোমরা লেট করবে না, লেট করা যাবে না। যখনই একটা মানুষ মারা যাবে তাড়াতাড়ি তুমি দাফন করে দেবে। আমাদের সমাজে দাফন হয়? হয়? সুন্নাত পালন করেন? আপনার ছেলে সকালে, আর ধরলেন আপনার বাপ সকাল 10টার সময় মরেছে কিংবা বৈকালে মরেছে, মাটি কখন হবে? আর ওই দিন কি হবে না? কেন হবে না জানেন? কেন হবে না? ওর দুটা বেটা বিদেশে আছে, বিদেশে আছে তো বেটা আসবে তারপরে দাফন করবে। অথচ বলা হচ্ছে যে মানুষ যদি মারা যায় তাহলে তাড়াতাড়ি দাফন করে দাও, তাড়াতাড়ি তার জানাজা আদায় করো, লেট করা যাবে না। কিন্তু আমাদের সমাজে দেখবেন যদি সকালে মারা যায় ওই রাত 10টা 8টার পর, অথচ হাদিসে বলা হচ্ছে যতক্ষণ মাটি খুঁড়তে সময় লাগে, কবর খুঁড়তে যতক্ষণ সময় লাগে, ততক্ষণ পর্যন্ত তাকে কি করতে হবে, সময় দিয়ে তাকে দাফন করে দিতে হবে। এটাই সঠিক মত। কিন্তু আজকে আমাদের কি হচ্ছে, মানুষ বাপ মা হোক যে হোক মারা যাক না কেন, বিদেশে দুটা বেটা আছে, এখন কোথায় কলকাতা, কখন আসবে, তো আসবে না, রাত ছাড়া হবে না, তার জন্য কি করতে হবে, বাপের লাশটাকে রেখে দাও।
বাপের লাশ রেখে দিল, রাখার পর যখন সেই গার্জেনটা যখন আসবে, ওই ছেলে দুটো আসবে, এসে পর কি করবে বলেন তো? এসে কি করবে? বাপের লাশের মুখটা দেখবে, দেখার পরে একটু দেখবে মুখখানটা, আর কাঁদতে লাগলো। কেন 2-5 মিনিট কি লাভ হলো? আপনার পিতা মনে হয় বেঁচে গেল না? ওই 10 ঘন্টা পর লাশকে রাখার পরে তার ছেলে আসবে, 1 মিনিট কাঁদবে, কি লাভ হলো এতে? অথচ হাদিসে বলছে তাড়াতাড়ি দাফন করে দাও, বেশি লেট করা যাবে না। একটু কাঁদবে আর কেঁদে কেঁদে বলবে, বাপু তুমি মরে গেলে, বাপু তোমাকে তো বাপু বলে এখন বাঁচা তুই কেনে কেনে এখন দিলে বাঁচা, কি করবি তুই? আরে দরদ তো সবাই আছে, ভালো তো সবার, বাপের ভালোবাসা তো সবার আছে, কিন্তু তুমি হাদিসকে বাস্তবায়ন করো। সময় হয়েছে তুমি দাফন করে দাও। কিন্তু আজকে সমাজে কি হচ্ছে? দাফন করছি না, এই রেখে দিচ্ছি। অথচ বুখারীর হাদিসে বলা হয়েছে, মুসলিম শরীফে কি বলা হয়েছে? একটা যখন ভালো মানুষ মারা যাবে, ভালো মানুষ ভালো রুহ আত্মা মারা যাবে, তখন তারা ওই আত্মাটা বলবে, ওই রুহুটা বলবে, তাড়াতাড়ি আমাকে রবের দিকে নিয়ে চলো, তাড়াতাড়ি আমাকে রবের দিকে নিয়ে চলো, কেন তোমরা আমার জন্য লেট করছো? না লেট করা যাবে না, তাড়াতাড়ি নিয়ে চলো। আল্লাহর সঙ্গে তাড়াতাড়ি তার মুলাকাত হবে। দ্বিতীয় নম্বর, যারা বদমাশ হবে, বেঈমান মরবে, তারা বলবে কোথায় নিয়ে যাচ্ছ গো, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে, হায় হায় আফসোস করবে। তো কথাটা হচ্ছে, ভালো মানুষ হলে তাড়াতাড়ি দিয়ে দাও, ও জান্নাতে চলে যাবে, আল্লাহর সঙ্গে তার মুলাকাত হয়ে যাবে। আর যে বেঈমান, ওকে তাড়াতাড়ি দাও, ও তাড়াতাড়ি দুনিয়াতে লম্পটি করেছে, মানে রাহাজানি করেছে, চুরি করেছে, ব্যভিচার করেছে, যত মাস্তানি ও দুনিয়ায় করেছে, ওকে এখন তাড়াতাড়ি কবর দিয়ে দাও, আর সঙ্গে সঙ্গে ওর ফেরেশতার বাটাম পড়ুক, এটাই ওর তার শাস্তি। কিন্তু আমরা সেটা করি না। নাম্বার 3, আলীকে আল্লাহ রাসূল বলছেন, আলী রে খবরদার না, তোমার যখন একটা ছেলে মেয়ের বিয়ের বয়স হবে তখন তোমরা সঠিক সময়ে বিয়ে দিয়ে দেবে। কেন বিয়ে দিয়ে দেবে শুনে নাও। আজকে বর্তমানে দেখবেন সঠিক সময়ে আপনার ছেলে মেয়ের বিয়ে হওয়ার না করার কারণে আপনার সংসারকে তারা ছারখার করছে, এমন ভাবে ছারখার করছে বন্ধুরে যে আপনার মুখটা শেষ পর্যন্ত পুড়ে থাকতে হচ্ছে। কি করে আমি মুখ দেখাবো? তো আপনার তখন তো হুঁশ হয়নি যে আমার মেয়েটা সঠিক সময়ে বিয়ে দিতে হবে। যদি আপনার মেয়ে সঠিক সময়ে বিয়ে না দেন তো আপনার সংসারে ও আগুন লাগাবেই লাগাবেই লাগাবে। কেন লাগাবে শুনলেন? ওর যৌবন যখন তরঙ্গিত হয়ে আসবে, যখন তার যৌবন উকি মারবে, তখন আর আপনার মা বলে চিনবে না, বাপ বলে চিনবে না। ও যখন খাওয়ার ইচ্ছা হবে, ওর যৌবনের তরঙ্গ যখন উঠে যাবে, আপনাকে বলতে পারবে না, একজনের হাত ধরে সে দৌড়িয়ে চলে যাবে। এটা হচ্ছে কি হচ্ছে না?
হয় না এটা? হচ্ছে তো? আরে কোর্ট ম্যারেজ করে বসে আছে, কোর্ট ম্যারেজ কি ফোর্ট ম্যারেজ করে নিয়ে চলে এসেছে। ও এবার যা করবি দেখা যাচ্ছে, বিহা দিবি না মানে রাস্তা করে নিয়ে কোর্ট ম্যারেজ করে নিয়ে চলে এলো। অথচ কোর্ট ম্যারেজ করে অনেক ছেলে মেয়েরা থেকে যাচ্ছে। বিবাহ বাতিল, হারাম। এই বিবাহ বাতিল যতদিন সংসার করবে, ছেলে মেয়ে হবে, ততদিন পর্যন্ত তার উপরে আল্লাহর গজব আসবে, তার উপরে রহমত আসবে, ও স্বামী স্ত্রী বিচার হবে না, যত সন্তান হবে সব জারদ সন্তান বলে বিবেচিত হবে।